শখের পুরুষকে বিয়ে করেছি বলে বাবা মা আমার সাথে আজ দুটো বছর কথা বলে না। কোনো এক বৃষ্টির দিনে ঘুম ভাঙতেই দেখি বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে। একটু বিরক্ত নিয়েই মাকে বললাম, কি গো মা, আজকে আমায় এত তাড়াতাড়ি ডেকেছো কেন? আমায় তো আর একটু ঘুমোতে দিতে পারতে, আজকে তো শুক্রবার। মা একটু মুচকি হেসেই বলল, এই তো আর কয়েকটা দিন, এরপরেই তোমার আর ঘুমটা হচ্ছে না, আজকে তোমায় দেখতে আসবে আর কয়েকটা দিন পরেই বিয়ে। কথাটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। চট করে গিয়ে এক গ্লাস পানি খেয়ে নিলাম। পানি খাওয়াতে ঘোরটা কাটলো। ঘোর কাটাতে রুমে আসলাম, মুখ গোমড়া করে বসে থাকলাম। কিছুক্ষণ পরে রুমে দেখি সরগোল। কাজিনরা এসে বলতেছে, কিরে আজকে নাকি তোর বিয়ে, কোনো যে খোঁজ খবর নেই? একটু বিরক্ত সুরেই বললাম, আমার বিয়ে তাতে তোদের কি, কেন এত বিরক্ত করছিস? আমি কিন্তু এতটাও রাগি না, আজকে বিয়ের কথা শুনে একটু বেশি রেগে গিয়েছি। সন্ধ্যা নামার সাথে সাথেই চাচিরা দাদিরা সবাই রুমে চলে এলো। এসে বলছে, কিরে রেডি হ, আজকে তো তোকে দেখতে আসবে, মেয়েকে তো পছন্দ হতেই হবে, ছেলে তো বিসিএস ক্যাডার। কথাটা শুনে মাথা চক্কর দিয়ে উঠল। আমি সবেমাত্র ইন্টারে পড়ি, আমাকে যে দেখতে আসছে সে বিসিএস ক্যাডার, আমার কি যোগ্যতা আছে তাকে বিয়ে করার? কিন্তু এদিকে দাদি বলে উঠল, যোগ্যতা বলতে আবার কি, তুমি দেখতে সুন্দরী, রূপবতী, গুণবতী, আর কি লাগে? পড়াশোনা তো পাত্র করলেই হবে, পাত্রীর কি দরকার? কথাটা শুনে প্রচণ্ড রাগ হলো। সন্ধ্যা নামাতে সবাই আমার রুমে আসলো আর আমাকে বসার ঘরে নিয়ে যাচ্ছে। বসার ঘরে যাওয়াতে পাত্রকে দেখে আমার চোখ কপালে। এ কি, পাত্র তো দেখছি বুড়ো। বাবা মা আমাকে বুড়োর সাথে বিয়ে দিচ্ছে। অনেক বেশি অবাক হয়ে গেলাম। বিয়েতে আমার একটুও মন নেই। আমি মাকে সরাসরি বলে দিলাম, এই বিয়েতে আমার মত নেই, আমি বিয়েটা কিছুতেই করতে পারবো না। মা একটু রেগে গিয়ে বললেন, তোমার কথা কেউ শুনছে না, এমন ভালো পাত্র একদমই পাওয়া যাবে না, তোমার এই ছেলেকেই বিয়ে করতে হবে। কোনো কথা না ভেবেই ফোন দিলাম শখের পুরুষকে, যার সাথে সম্পর্ক ছিল প্রায় দু বছরের। সম্পর্কটা যদিও লং ডিস্টেন্সশিপ, তারপরেও ভালোবাসা ছিল অনেক বেশি। যদিও সে কোনো চাকরি বাকরি কিচ্ছু করতো না। দু পাঁচ কিছু না ভেবেই চোখ বন্ধ করে তার হাতটা ধরে দৌড় দিলাম। এরপরেই বিয়ে করে নিলাম। তারপর থেকে বাবা মার সাথে আর কোনো যোগাযোগ নেই। দুটো বছর হয়ে গেল, বাবা মা আমার সাথে একদমই কথা বলে না। বাবা মার ছিলাম একমাত্র মেয়ে আমি, যদিও ভুলটা আমিও করেছি, কিন্তু আমাকে কেন দিচ্ছিল বিয়ে ওরকম টাকলা বুড়োর সাথে, যাকে বিয়ে করে আমি কোনো দিনই সুখী হতে পারতাম না। বাবা মা মনে করে আমি বেকার একটা ছেলেকে বিয়ে করেছি, অসুখে আছি, কিন্তু বিশ্বাস করো আমি অনেক সুখে আছি। বাবা মা প্লিজ তোমরা আমার সাথে কথা বলো, প্লিজ কথা বলো, প্লিজ।